ও আমার ভিডিও দেখো না কেনে, সাবস্ক্রাইব করো না কেনে? সাবস্ক্রাইব না করলে কিন্তু রাগ করে কিন্তু চলে যাব অনেক দূরে। তাড়াতাড়ি করে নাও, আগামীতে আসছি। আর দেখো সামনে তো কুরবানি ঈদ, কমেন্টে এসে আমাকে একটু দাওয়াত দিয়ে যেও, যাতে করে আমি তোমাদের বাড়িতে ঈদের দাওয়াত খেতে যেতে পারি। ধন্যবাদ। দেখো দেখো কি করতাস, ঈদের দাওয়াত চাইতেছে তাও আবার ফেসবুকে, এটা কি সম্ভব? এই জন্য আমার ফেসবুকে ঢোকার ইচ্ছা হয়।
আপনি না ঢুকলে কি হবে? কমেন্টে যা দেখেন কতজন তো দাওয়াত দিয়ে বইরা রাখছে।
ও শালারা তো দিব।
এই যে ভাই, আপনি ফ্রিল্যান্সারদের অপমান করবেন না তো, এ আমারও কিন্তু লাগে। আমিও কিন্তু একজন ইউটিউবার, এটাও কিন্তু ফ্রিল্যান্সিংয়ের মধ্যেই পড়ে। আমারে কিন্তু অপনা অপমান করতেছেন আপনি। উনি একজন সেলিব্রিটি, দাওয়াত চাইতে পারে, আপনি দিলে দেন, না দিলে না দেন। ওনার যত দাওয়াতের সিরিয়াল সব ওই উপর থেকে আসে, উপর থেকে।
ও ঠিকই কইছো, আমগো সমাজে তো এখন এটাই চলতেছে, আত্মীয় স্বজনের দাওয়াত দিয়ে কোনোদিন খাওয়াই না, অথচ দেখবা সেলিব্রিটিদের দাওয়াত দিয়ে বাড়িতে এনে জম জমা করে খাওয়াইতেছে। আর এই জন্যই তো সমাজ থেকে ভ্রাতৃত্ববোধ চিরতরে বিদায় হইতাছে।